গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে সকাল এখন বাজে সাড়ে দশটার, আমরা যাচ্ছি একটু ডক্টরের কাছে। আমার ছেলের চোখে ভীষণভাবে অ্যালার্জি হচ্ছে, তো তাই ভাবলাম ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো আমি যাচ্ছি, আমার বোন যাচ্ছে, আর পিছনে আমার ছেলে তো আগে বেরিয়ে গিয়েছি। তো যাই হোক চলো, এদিক দিয়ে যাও, চলে এসো। দেখি চোখটা দেখি বাবান কেমন, চোখটা দেখি, দেখি চোখটা দেখি আমি। দেখো চোখটা দেখেছো কেমন একটা। চলো, প্রচণ্ড পরিমাণ রোদ্দুর। চক্ষু হসপিটাল থেকে আমাদের বাড়ি মাত্র দশ মিনিট হেঁটে লাগে, কিন্তু বাইরে বেরিয়ে দেখে এত গরম, মানে একদমই ভালো লাগছে না, মনে হচ্ছিলো দূর যাব না, কিন্তু যেতেই হবে, ছেলের চোখের প্রবলেম, কিছু করার নেই। আর ছেলে তো বলছে আমি হেঁটে যেতে পারবো না, আমাকে কোলে করে নাও, গাড়ি করে চলো। তো তারপর দেখলাম কাকুটার সামনে ভ্যানটা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ভাবলাম ভ্যানে করেই চলে যাই, তাড়াতাড়ি হয়েও যাবে। এমনি প্রচণ্ড বেলাও হয়েছে। দেখুন কথা বলতে বলতে আমরা হচ্ছে হসপিটালের একদম সামনেই চলে এসেছি। বেশিক্ষণ লাগেনি, তিন চার মিনিট মতো লাগলো, অসুবিধা নেই, কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, জানি না আজকে কতটা ভিড় হয়েছে। তো চলুন এবার ভিতরে যাওয়া যাক, আপনারা সঙ্গে থাকুন। বাবান আসো, বাবান আসো, দাঁড়া কাকা, আসো আসো, চলে আসো। আমরা মেন গেট থেকে ভিতরে ঢুকে পড়েছি। আর এই হসপিটালটার নাম হলো Sundarban social development centre eye specialist. এখানে চোখের যাবতীয় প্রবলেমের জন্য ট্রিটমেন্ট করানো হয়। তো চলুন আমরা ভিতরে যাই, আপনারাও সঙ্গে থাকুন। আর চারিদিকটা না কি সুন্দর গোছানো গাছানো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। একটু ভিডিও করে নি।
পিছনে বলবো, পিছনে।
এখানে বসিয়ে, ওই সামনে সামনে ওখানে ডাক্তার বসে, এখানে বসিয়ে ওই ডাকবে, ওখান থেকে ডাকবে, এই একটাই ষোলো নম্বর রুম। অনেকটা সময় পার হওয়ার পর আমরা ভিতরে চলে এসেছি ডক্টরের চেম্বারে, একেবারেই সামনে ডক্টরকে দেখানোর জন্য। প্রথমে এসে টিকিট করতে হলো আমাদেরকে, তারপরে ফিস জমা দিতে হলো, তারপরে ছেলের কিছু প্রাইমারি টেস্ট করলো, তারপরে লাস্ট আমাকে এখানে পাঠালো চোখকে মানে চোখটাকে দেখানোর জন্য ডক্টরের কাছে। আপনারা যারা দূর থেকে আসছেন অবশ্যই কিন্তু হাতে অনেকটাই সময় নিয়ে তারপর আসবেন। এখানে এসে কিন্তু তাড়াতাড়ি করলে কিছুই হবে না, কারণ প্রত্যেকটা নাম যেমন যার যেমন নাম এন্ট্রি থাকবে তাকে সেইভাবেই ডাকবে। আপনি চাইলে আগে দেখাতেও পারবেন না, তাই বলবো প্রত্যেকে সময় নিয়ে আসবেন। আর আপনারা যারা এখানে আসতে চাইছেন ট্রিটমেন্ট করানোর জন্য, তাদেরকে ছোট্ট করে বলছি কিভাবে আসবেন। তো প্রথমে লক্ষ্মীকান্তপুর স্টেশনে নামবেন বা বিজয়গঞ্জ বাজারে নামবেন, নেমে যে কোনো ভ্যান, অটো, রিক্সা, টোটো যা কিছু পাবেন, শুধু বলবেন যে সুন্দরবন চক্ষু হাসপাতালে যাব, আপনাকে নামিয়ে দেবে একদম। দশ টাকা করে গাড়ি ভাড়া নেবে, একদম রাস্তার পাশে, কোনো অসুবিধা হবে না। এখানে কিন্তু ট্রিটমেন্ট ভীষণ ভালো করে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই যত্ন সহকারে করে। আমি গেটের কাছে চলে গিয়েছি, কারণ আমার ছেলের নামটা ডেকেছে, ওকে দেখাবো। ও তো ভীষণ দুষ্টুমি শুরু করেছে, মানে বলার নয়। তো চলুন, ওকে দেখানো হয়ে গিয়েছে, এবার একটু বসি, তারপর আমার প্রেসক্রিপশানটা দেবে, কীভাবে ড্রপটা ইউজ করবো সেটাও বলে দেবে। এখন তো অপেক্ষা করতেই হবে, কিছু করার নেই। প্রচণ্ড পরিমাণে ভিড় হয় এখানে, অনেকে না ভোর তিনটে চারটে থেকেও লাইন দিয়ে থাকে, চারটে থেকেও লাইন দিয়ে থাকে। অনেকেই বলছে আমি চারটের সময় এসেছি, এসে গেটের বাইরে দাঁড়িয়েছিলাম, তারপরে সাতটার সময় গেট খুলতে নাম লিখিয়েছি। কারণ কি বলুন তো, আপনি যেমন নাম মানে নামটা এন্ট্রি হবে আপনি তেমনই তো দেখাতে পারবেন, তাই একটু আগে ভাগে নাম লেখালে একটু সুবিধা। আমার কাছাকাছি বাড়ি বলে আমি ইচ্ছে করে দেরি করে এসেছি, ভেবেছিলাম শেষের দিকে দেখাবো, দেখালাম আমার তাড়াতাড়ি হয়ে যাবে, এগারোটার সময় এসেছি, কিন্তু এখনও বেশ ভিড় রয়েছে। ঠিক আছে চলুন, এবার আমি মেডিসিনগুলো নিয়ে নিই। বস। কি দেখছে? আর এখানে আপনারা দেখুন কোন ডক্টর কী বার করে বসেন তার একটা চার্ট এখানে রেখেছে, এটা একটু জুম করে আপনাদের দেখালাম যদি আপনাদের কারোর কোনো প্রয়োজনে লাগে। ঠিক আছে চলুন এবার আমরা বাড়ির দিকে চলে যাই। হ্যাঁ চলো, এ চলো না, চলো চলো।
কেন?
আরে কি রোদ্দুর চারিদিক, এই গাড়ি ঢুকেছে।
অ্যাম্বুলেন্স,
হুম, ছাতা এটা ঢুকি না এর মধ্যে।
অ্যাম্বুলেন্স আমার কোথায়?
তুমি অ্যাম্বুলেন্স আবার কোথায়?
ফোনটা দিয়ে দে।
ফোন দাও, ফোন দাও, এবার ফোন দাও, বকবে এবার।
ডক্টরকে দেখিয়ে আমাদের মেডিসিন নেওয়া হয়ে গিয়েছে, এবার আমরা বাড়ির দিকে চলে যাব। তার আগে আপনাদেরকে একটু হাসপাতাল চত্বরটা দেখিয়ে দিই। ভীষণ একটা সুন্দর পরিবেশ এখানে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর এদিকে দেখুন মানুষজনের বসার জন্য একটা ব্যারিকেড মতো করে দিয়েছে, যাতে এখানে সবাই ইউজ মানে বসতে পারে, একটু কিছু খাওয়া দাওয়া করতে পারে। দুপুর টাইমটা তো সকলে একটু খিদে পায়, তো এখানেই বসে যাতে খেতে পারে সবাই, কারণ ভিতরে খাওয়ার কোনো পারমিশন নেই। আর রুলস তো রুলস, সেটা সবাইকেই মানতে হবে। আর এদিকে দেখুন কি সুন্দর একটা সুন্দর বাগান করেছে, বিভিন্ন ভ্যারাইটিসের ফুল রয়েছে, পাতাবাহারের গাছ রয়েছে, জবার কালেকশানটা অনেকটা বেশি রয়েছে, বিভিন্ন ভ্যারাইটিসের জবা রয়েছে এখানে। আর এই সুন্দরবন চক্ষু হাসপাতাল থেকে কিন্তু অনেক দূরে দূরে ক্যাম্পও হয়, আপনারা চাইলে ক্যাম্পেও কিন্তু দেখাতে পারেন। এখানকার ডক্টররা গিয়ে ক্যাম্পে বসেন, যদি তারা কারোর কোনো তেমন কোনো সমস্যা হয় যেটা ক্যাম্পে মেডিসিন দিলে সারবে না, তখন কিন্তু তারা এই হসপিটালে নিয়ে ট্রিটমেন্ট করেন। তো আপনারা কিন্তু সেখানেও দেখাতে পারেন। আর এই যে অ্যাম্বুলেন্স বাস এগুলো দেখছেন, এই গাড়িগুলো থেকে করে কিন্তু পেশেন্টদেরকে নিয়ে আসে, আবার পেশেন্টদেরকে ট্রিটমেন্ট করার পর, অপারেশন করার পর আবার তাদের বাড়িতে পৌঁছে দেয়। তাই আপনারা কিন্তু নিশ্চিন্তে এখানে দেখাতে পারেন, ট্রিটমেন্ট ভীষণ ভালো হয়। আর আপনাদের যাতায়াতের ব্যবস্থাটাও কিন্তু ভালো রেখেছে, খুবই ভালো ব্যবস্থা রেখেছে। কারণ আপনার কোনো গাড়ি ভাড়া মানে গাড়িতে করে এক্সট্রা কোনো গাড়িতে করে আসতে হবে না, আপনি গাড়িটা এখান থেকেই পেয়ে যাবেন। তো রাস্তায় দেখুন প্রচণ্ড পরিমাণে কিন্তু রোদ্দুর উঠেছে, একদমই ভালো লাগছে না, সত্যি ভীষণ গরম লাগছে, কষ্টও হচ্ছে, কিন্তু কিছু করার নেই, ছেলের সমস্যা হলে তো সমাধান করতেই হবে। রাস্তাটা দেখুন কি পরিমাণে রোদ্দুর উঠেছে, একদম ফাঁকা, একটা গাড়ি দেখতে পাচ্ছি না যে একটা কোনো গাড়িতে করে চলে যাবো, দুদিকেই পুরো ফাঁকা। তো চলুন এদিকে হাঁটতে শুরু করি, এদিকেই আমাদের বাড়ি চলে যাব। আর বেশি ওয়েট করে তো লাভ নেই গাড়ির জন্য, কারণ দুপুর টাইমটা একটু গাড়ি কম পাওয়া যায়। এই দেখুন একটা আইসক্রিম দোকান আছে, এখান থেকে একটা আইসক্রিম কেনা যাক। আমি খাবো না, বোনের জন্য একটা আইসক্রিম কিনে দিই। এটা কিন্তু অনেক পুরোনো দিনের এই কাকুটা চিনি স্কুল লাইফ থেকে। চলুন একটা আইসক্রিম কিনে দেওয়া যাক ওকে। পাঁচ টাকা খুচরো আছে তো।
পাঁচটা ছেলে আছে তো?
হুম,
মেসের কুড়িগুলো কি কুকুর? মেসের কুকুরগুলো কি কুকুর?
বাবা পাঁচ টাকা রে।
একটা পায়ে
না, পাইপ নেই, ওগুলো এমনি খায়।
হুম,
একটু খেয়ে দেখো তো কেমন। চলো।
রাস্তাটা একেবারে ফাঁকা, একটা গাড়ি পেলাম না যে গাড়িতে করে তাড়াতাড়ি চলে যাবে। এই গরমে একদম ভালো লাগছে না। আর আমার ছেলে তো একদম থাকতেই চাইছে না। ওই দেখুন ও ছুটে ছুটে বাড়ির কাছে চলে এসছে। চলুন বাড়ি যাই। তো আমরা বাড়িতে চলে এসেছি, আর বাইরে প্রচণ্ড গরম, আর ছেলের চোখে মেনলি হয়েছে অ্যালার্জি টাইপেরই হয়েছে আর কি, প্রচণ্ড গরমের জন্য। এই যে ও স্কুলে ফুলে যায়, যে বাইরের যে হিটটা চোখের মধ্যে আসে না, এর জন্যই চোখে অ্যালার্জি মতো হয়েছে। তো কোনো রেস্ট্রিকশান নেই, কিছু নেই, জাস্ট দুটো ড্রপ দিয়েছে, ড্রপ দুটো লাগাতে বলেছে, আবার তিন সপ্তাহ পরে আবার একবার চেক আপে যেতে বলেছে।
তো আশা করছি ড্রপগুলো লাগালে ঠিক হয়ে যাবে, দেখা যাক কী হয়। কারণ ছেলের কিছু হলো না খুব টেনশান হয়, তো ওই জন্য সঙ্গে সঙ্গে যখন দু চার দিন হলো যখন দেখছি চোখটা মানে একবার লাল হয়েছে, ভেবেছি কিছু পড়েছে হয়তো এরকম করছে, তারপর দেখছি কালকে দেখছি ও পড়তে গেছিলো, গিয়ে কন্টিনিউ নাকি চোখ এত মানে চোখটা কচলাচ্ছিলো, লাল লাল হয়ে যাচ্ছে, চোখ দিয়ে জল আসছে। ও আন্টিকে বলছে যে আন্টি আমার আমার চোখটা জ্বালা করছে। তখন আমি সঙ্গে সঙ্গে শুনে ওকে বলি আজকেই ডাক্তারখানা নিয়ে চলে যাবো। তো যাক কালকে থেকে প্রবলেমটা বেশি হচ্ছিলো, আজকে ডাক্তার কাছে নিয়ে চলে গেলাম, তাই না পাপা? আর ওর কিছু হলে সত্যি আমার খুব টেনশান হয়, ও সুস্থ থাকলে ব্যাস আমি অর্ধেক ভালো, আর যাই কিছু হোক না কেন। আর বাইরে সত্যি এত গরম না যে নিজেরই মুখ চোখ জ্বালা জ্বালা করছে, তো ওইটুকু বাচ্চারা যারা স্কুলে ফুলে যায় তাদের যে কী কষ্ট হয়।
মুখটাতে লেগে যাও, মুখটা লেগে এদিকে আসো।
আর ম্যাক্সিমাম বাচ্চা দেখছি শুধু চোখের ওই অ্যালার্জির প্রবলেম, সেম ওষুধ সকলকে দিচ্ছে। চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, ছোট্ট একটা ভিডিও তোমার সাথে শেয়ার করলাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার তো করবেই জানি। আমার ছেলেদিকে ফোন চাইছে কার্টুন দেখবে বলে, দুধ ছেলে দুধ ছেলে। চলো আজকের মতো টাটা। আমার দুষ্টু ছেলে একটু মোবাইল দেখে দেখো, চোখটা দেখি, চোখটা দেখি, চোখটা দেখেছো কেমন একটা কালারটা চেঞ্জ হয়ে গেছে, ফোলা ফোলা তলাটা। মামা মামা টাটা।